সরকারি চাকরিজীবীদের জন্য বড় ধরনের সুখবর দিল সরকার। আসলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন যত টাকা বেতন বাড়ল সরকারি চাকরিজীবীদের, আসলে কোন চাকরিজীবীর কত টাকা বেতন বাড়লো তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটা একটা নিউজ টোয়েন্টি কম একটা নিউজ পেপার থেকে নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে রবিবার তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। আসলে বিস্তারিত কী বলা হয়েছে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সরকারি চাকরিজীবীদের জন্য এবার প্রথম গ্রেড অনুযায়ী মহাকর্ষ ভাতা নির্ধারণ করা হয়েছে। পিছনের গ্রেডের কর্মচারীদের তুলনামূলক বেশি হারে এবং ভাতা পাবেন, আর সামনের গ্রেড কর্মকর্তারা পাবেন কম হারে ভাতা। আসলে যারা সামনের গ্রেডের কর্মকর্তা তারা কম হারে ভাতা পাবেন এবং পেছনের দিকে যে সরকারি চাকরিজীবীরা তারা কিন্তু বেশি হারে বেতন পাবেন, সেটি তারা জানিয়ে দেয় অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাবিত অনুযায়ী। আসলে অর্থ মন্ত্রণালয় থেকে এই প্রস্তাবটা অনুমোদন হয়েছে, তার জন্য তারা জানিয়েছে প্রথম থেকে তৃতীয় গ্রেডের মূল বেতন হবে দশ পার্সেন্ট, চতুর্থ থেকে দশম গ্রেড মূল বেতন হবে বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেড মূল বেতন হবে পঁচিশ পার্সেন্ট তারা কিন্তু জানিয়ে দিয়েছে। আসলে কোন গ্রেডের কততম তারা সর্বনিম্ন বেতন বৃদ্ধি চার হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি সাত হাজার আটশো টাকা। আর সর্বনিম্ন আমরা দেখতে পেলাম যে চার হাজার টাকা আর সর্বোচ্চ কিন্তু সাত হাজার আটশো টাকা। কোনো চাকরিজীবী চার হাজার টাকার কম মহাকর্ষ ভাতা পাবে না। আসলে যে চাকরিজীবীরা আছে সরকারি কর্মকর্তা তারা কিন্তু চার হাজার নিচে কোনো টাকা পাবে না, আর উপনিবৃত্ত আছে সাত হাজার আটশো টাকা। মহাকর্ষ ভাতার কার্যকর হওয়ার পর আগেই সরকারের দেওয়া পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনার সুবিধা আর বহাল থাকবে না। আসলে আগে সরকারের যে পাঁচ পার্সেন্ট বাড়ানোর কথা ছিল সেটি কিন্তু আর বহাল থাকবে না। পেনশনভোগী এবং কর্মকর্তা কর্মচারীরা এই মহাকর্ষ ভাতা পাবেন। ইনক্রিমেন্টস এ সময় একটি মূল বেতনের সঙ্গে যোগ করতে হবে। আসলে এই বেতনটি কিন্তু মূল বেতনের সঙ্গে যোগ হবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে বর্ণিত ভাতা অর্থ মন্ত্রণালয়ের জন্য উন্নয়ন এবং বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসে বেতনের সঙ্গে এই ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। আসলে ফেব্রুয়ারি মাসে এই সরকারি কর্মকর্তারা কিন্তু এই ভাতা পাবে তারা জানিয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব খোরশেদ উর রহমান নিশ্চিত এবং করেছেন চলতি অর্থ বছরের মধ্যেই মহাকর্ষ ভাতার ঘোষণা করা হয়েছে, তবে নির্দিষ্ট হারে এখনও সিদ্ধান্ত হয়নি। আসলে নির্দিষ্ট হারে তারা এখনও সিদ্ধান্ত নেয়নি যে কখন এটা দেওয়া হবে বা এটা বাড়ানো হবে। দুই হাজার পনেরো সালে যে পেনশন স্কেল থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েছে বাড়েনি, কিন্তু এ সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যস্ফীতি চাপ এবং বেড়েছে। এই পরিস্থিতি মোকাবিলা এবং চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে মহাকর্ষ ভাতার দাবি জানিয়ে আসতেছিলেন। আসলে তারা দীর্ঘদিন যাবৎ যে সরকারি চাকরিজীবীরা আছে এই ভাতার জন্য কিন্তু তারা দাবি জানিয়েছিল আসছিল।
মহাকর্ষ ভাতা নির্ধারণের গঠিত কমিটি জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতায় মহাকর্ষ ভাতা প্রয়োজনতম পূর্ণতা এবং বিষয়ে আলোচনা করে সুপারিশ করেছেন। আসলে এই ভাতার জন্য কিন্তু সরকারি চাকরিজীবীদের তারা সুপারিশ করেছিল। দীর্ঘদিন যাবৎ অপেক্ষা যাওয়ার পর সরকারি চাকরিজীবীদের কিন্তু এই মহাকর্ষ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাই সকল চাকরিজীবীরা দ্রুত সময়ের ভিতর এই মহাকর্ষ ভাতা পেয়ে যাবে। আসলে তারা জানিয়ে দিয়েছে কোন চাকরিজীবী কত পার্সেন্ট মহাকর্ষ ভাতা পাবে এবং তাদের এটি কিন্তু বেতনের সাথে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে।